ক্লাস সিক্স ইংরেজি ব্যাকরণ ক্রিয়া, মডেল, বিশেষ্য, অংশগ্রহণ, বিশেষণ, কাল ইত্যাদির জন্য এমএস গ্রামার সলিউশন। নতুন একাডেমিক সেশন দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য আপডেট করা হয়েছে। ক্লাস সিক্স ইংরেজি ব্যাকরণের জন্য এমএস গ্রামার সলিউশনে সিবিএসই পাঠ্যক্রম দুই হাজার চব্বিশ পঁচিশ দ্বারা নির্ধারিত এমএস গ্রামার পাঠ্যপুস্তকের সমস্ত বিষয় রয়েছে। ক্লাস সিক্স ইংলিশ ব্যাকরণ পাঠ্যপুস্তকের বিষয়গুলি হল বাক্য, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, নির্ধারক, ক্রিয়া এবং এর প্রকার, সসীম এবং অসীম ক্রিয়া, ক্রিয়াপদে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ কালের ব্যবহার, অব্যয়, সংযোগ, ইন্টারজেকশন, নোটিশ, সারাংশ, অনুচ্ছেদ লেখা, প্রবন্ধ রচনা, গল্প লেখা এবং চিঠি লেখা। তাছাড়া আমরা প্রত্যেকটি অধ্যায় এই ভিডিওতে দিয়ে রাখব। প্রত্যেকটি অধ্যায়ে আমাদের একটি করে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। দাঁড়ি। তাছাড়া কোন ক্লাস থেকে গ্রামার পেতে চান আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা ভিডিও অবশ্যই আপলোড করব। অধ্যায় অনুযায়ী ক্লাস সিক্স ইংরেজি ব্যাকরণ। অধ্যায় এক, একটি বাক্য। অধ্যায় দুই, বাক্যের অংশ। অধ্যায় তিন, বিশেষ্য। অধ্যায় চার, বিশেষ্য সংখ্যা। অধ্যায় পাঁচ, বিশেষ্য লিঙ্গ। অধ্যায় ছয়, বিশেষ্য কেস। অধ্যায় সাত, একটি সর্বনাম। অধ্যায় আট, বিশেষণ। অধ্যায় নয়, নির্ধারক। অধ্যায় দশ, ক্রিয়াপদ, ক্রিয়াগুলির প্রকার। অধ্যায় এগারো, ক্রিয়াপদ এবং তাদের ফর্ম। অধ্যায় বারো, ক্রিয়াপদ সসীম, অসীমাবদ্ধ ফর্ম। অধ্যায় তেরো, বিশেষ সসীম ক্রিয়া। অধ্যায় চৌদ্দ, সরল কাল। অধ্যায় পনেরো, ক্রিয়াপদ, ক্রমাগত কাল। অধ্যায় ষোলো, ক্রিয়া, নিখুঁত কাল। অধ্যায় সতেরো, ক্রিয়া, নিখুঁত ক্রমাগত কাল। অধ্যায় আঠারো, ক্রিয়াবিশেষণ। অধ্যায় উনিশ, অব্যয়। অধ্যায় কুড়ি, সংযোগ। অধ্যায় একুশ, ইন্টারজেকশন। অধ্যায় বাইশ, বিরাম চিহ্ন। অধ্যায় তেইশ, সক্রিয় এবং প্যাসিভ ভয়েস। অধ্যায় চব্বিশ, প্রত্যক্ষ এবং পরোক্ষ বক্তৃতা। অধ্যায় পঁচিশ, শব্দভাণ্ডার এবং শব্দ শক্তি। অধ্যায় ছাব্বিশ।
বিজ্ঞপ্তি। অধ্যায় সাতাশ। সারাংশ লেখা। অধ্যায় আঠাশ। উপলব্ধি। অধ্যায় উনত্রিশ। অনুচ্ছেদ লেখা। অধ্যায় ত্রিশ। প্রবন্ধ রচনা। অধ্যায় একত্রিশ। গল্প লেখা। অধ্যায় বত্রিশ। চিঠি লেখা।